আমাদের জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ ছাব্বিশ বছর অতিবাহিত হচ্ছেন। আমি যখন বিস্কুট এবং মুড়ি দিয়ে আমাদের মিছিল থেকে আসলে আমাদের বিস্কুট এবং মুড়ি দিয়ে আমাদেরকে আপ্যায়ন করতো, সেই সময় থেকে আমি বিএনপিকে ভালোবাসি, বিএনপি করে আসছি। তো যাই হোক, আজকে এই সংগঠনের একটা দায়িত্বে আছি, গুরু দায়িত্ব। আমি আসলে কতটুকু দায়িত্ব পালন করতে পারছি সেটা আল্লাহ পাকে ভালো জানেন, তবে সবসময় চেষ্টা করি সংগঠনের দায়িত্ব আরও বেগবান করার জন্য। এই সংগঠনের দীর্ঘ ছাব্বিশ বছর অতিবাহিত হওয়ার পরে আমাদের এই সংগঠন অনেক নেতৃবৃন্দ ক্রসফায়ার, গুম, খুন, বিভিন্নভাবে মামলা হামলা তা তো অভাব নাই, সবাই ভুক্তভোগী হয়েছেন। ইনশাল্লাহ আমরা রাজপথে ছিলাম, আগামীতে থাকবো। আপনারা পাঁচ তারিখের পরে মনে করছেন বিএনপি ক্ষমতা চলে আসছেন, না, বিএনপি ক্ষমতা আসেনি। বিএনপি এখনো আন্দোলন বাকি রয়ে গেছেন। আমাদের আন্দোলন তখনই সমাপ্ত হবে যখন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই দেশে আসবেন, এই দেশে পরিচালনা দায়িত্ব নেবেন, তখনই আমাদের আন্দোলনের সমাপ্ত করবেন। আমরা আগামী নির্বাচন, সরকার যে তালবাহানা করছেন, এই তালবাহানা থেকে সরকারকে বাইরে বের হয়ে আসার জন্য আমি অনুরোধ করছি। আমাদের আগামী ডিসেম্বরে সরকারকে বলছি, আপনারা নির্বাচন দিন, একটা সুষ্ঠু নির্বাচন দিন। আমাদের আগামী প্রজন্ম, আমরা বইয়ের মধ্যে আমরা অনেকেই গণতন্ত্রের সংজ্ঞা পড়ে আসছি, আমাদের প্রজন্ম, আমাদের শিশুরা গণতন্ত্রের সংজ্ঞা পড়ে আসছেন, কিন্তু গণতন্ত্রটা কি সেটা কোথাও আমাদের প্রজন্মরা উপলব্ধি করতে পারেনি। আমি মনে করব আগামী ডিসেম্বরে নির্বাচন এই সরকার দিবেন এবং এই এমন একটা নির্বাচন দিবেন আমাদের আগামী প্রজন্ম যেন গণতন্ত্রের সংজ্ঞা উদাহরণ সহকারে বুঝতে পারেন, সেটা আমাদের জনাব তারেক রহমানের নির্দেশ। এবং আমরা এই আন্দোলন আমাদের শেষ হয়নি। আমাদের জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্র থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত যারা দায়িত্বে আছেন সকলে আগামী দিনের আন্দোলন সংগ্রামে বা যে কোনো দলের দুর্যোগ মুহূর্তে আমরা রাজপথে আছি, থাকবো এবং দলের যে কোনো কর্মসূচি দেখ না কেন আমরা সেই কর্মসূচিতে সম্পৃক্ত থাকবো।